দৌড়াও!
দানব এসেছে, আমাদের সব শেষ করে দিচ্ছে, পালান সবাই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ। হায় হায় আল্লাহ, আমার গরুগুলো নিয়ে পালাও! ওই তো সে আবার ঘর ভাঙছে। কেউ হাল্কা ভাইকে খবর দাও।
জলদি হালকাকে ডাকো, নইলে গ্রাম শ্মশান হয়ে যাবে। halka bhai, জলদি চলো, গ্রামে ভীষণ বিপদ।
ওই দানবকে থামাও।
কার এত বড় সাহস সাদিয়ার জামাইয়ের গ্রামে হামলা করে? দাঁড়া, আসতাছি। এই দানবকে আমি আমার টুনটুনি দিয়াই শায়েস্তা করুম। খেলা এবার আমি শুরু করুম। আগুনে পুড়ব না দানব, আগুন আমাকেই ভয় পায়। তফাৎ যা।
halka bhai,
সাবধানে, ওই দানবটা খুব ভয়ঙ্কর, আমাদের বাঁচাও।
গ্রামের মানুষের ওপর হাত দিস না, আগে আমার লগে বোঝাপড়া কর। মারো halka bhai, এই দানবকে আজ শিক্ষা দিয়ে দাও। তোমার ঋণ ভুলবো না।
এই মাটি আমার মা, এখানে কারো দাদাগিরি চলবো না, সব শেষ করুম।
ভয় পেও না কেউ, আমি থাকতে তোমাদের কোনো ক্ষতি হইতে দিব না।
halka bhai, তুমিই আমাদের আসল নায়ক, আমাদের নতুন জীবন দিয়েছো। পালানোর পথ পাবি না, আজকে তোরা জিন্দা পুঁতে ফেলবো। দাঁড়া!
শহর হোক বা গ্রাম, কারো সাথে পাঙ্গা নেওয়ার আগে দশ বার ভাববি।
তুমি শুধু যুদ্ধ করনি halka bhai, আমাদের সবার প্রাণ বাঁচিয়ে দিয়েছো।
এই গ্রাম শুধু তোমাদের না, এই ঘর আমারও ঘর। ভয় পেও না কেউ।
জয় হালকা ভাইয়ের জয়। এই নাও তোমার প্রিয় পিঠা।
বাহ, সাদিয়ার হাতের পিঠা তো অনেক স্বাদ, কি মিষ্টি।
halka bhai, তুমি এই গ্রামের গর্ব।
আমি তো শুধু আমার মাটির সেবা করছি sadiya.
halka bhai, আমার একটা কথা শুনবে?
কি কথা sadiya? কও, আমি শুনতেছি। sadiya, তুমি আমারে খুঁজে পাইবা না।
তোমার ভুঁড়ি তো গাছের পাশ দিয়ে দেখা যাচ্ছে। আমি তোমাকে ছাড়া আর কাউকে ভাবতে পারছি না।
ভয় পেও না sadiya, আমি সবসময় তোমার ছায়া হয়ে থাকব।
তুমি কি আমাকে বিয়ে করবে? বলবে কি?
বিয়া? আমি কি ঠিক শুনলাম sadiya? এটা কি স্বপ্ন? আমি দানব মানুষ আর তুমি রাজকন্যা, সত্যি আমারে বিয়া করবা?
তুমি দানব নও, তুমি আমার স্বপ্নের রাজপুত্র।
ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খোদা হাফেজ।